আজকে আমি কিন্তু মিষ্টি বানাইলাইছি। Oh my God! So hello everyone, আসসালামু আলাইকুম। কিতা কররা, সব ভালা আছইন নি? আর আমি অইলাম আপনারার ও মাই গড ওরফে খসালি লাওয়া আফা। সো আজকে আমি বানাইরাম খসালি লিয়া মিষ্টি। সো প্রথমেউ দেখতে পাররা আমি লোফ রেডি রাখছি। লোফ অগুইন্তর সাইডর যে আছে নানি, ও সাইডর কালা কালা অগুইন হরাইরাম। আর হরানির পরে আমি দুধ দিমু, দুধ দিয়া অগুইন্তরে একটা খাই বানাইমু, খাই টাইপর বানাইমু, বানাইয়া অগুইন দিয়া আজকে আমি মিষ্টি বানাইমু। সো ফুল ভিডিও দেখউক্কা তো আপনারাও শিখতে পারবা। আর এভরিওয়ান, ইখানো আমি খসালি লওয়াত লাগি গেছি। আর খসালি লিয়া ইখানো কিন্তু আমার একটা খাই টাইপর বানাইতে অইবো। সো আমরা যেলান বানাইছি অলান আপনারাও বানাইবা। সো আমরা যে মজা পাইছি অউ মজাটা আপনারাও পাইবা। আর গাইস, ইখানো খসালি লওয়ার পরে কিন্তু আপনারার চিনি দিতে অইবো। সো পরিমাণ মতো চিনি দিছি আমি, দিয়া আবার বালা করি ওটারে পেস্ট বানাইছি। সো অলান আমরার লাখান করবা আপনারাও। আর ফ্রিতে আপনারারে একটা টিপস দেই, যদি গুলইল বানাইতে হয় তো আতো সয়াবিন তেল লাগাই দিবা, তো খুব সুন্দরে গুলইলগুলা কিন্তু আপনারা বানাইতা পারবা। সো আমিও অলান সয়াবিন তেল দিলাইছি ফার্স্টে আতো, আর দিয়া পরে গুলইল বানানিত লাগছি। সো এরপরে আমার এগুলা কিন্তু খুব সহজেই কমপ্লিট অই গেছে। আপনারাও আমার ও টিপসটা নিবা, নিয়া অলান বানাইনির চেষ্টা করবা। আর গাইজ, এখানো কিন্তু আমার এগুলা কমপ্লিট অই গেছে। আর এখন আমি চুলা তেল দিলাইরাম, যেহেতু তেলো ভাজতে অইবো, সো পরিমাণ মতো তেল দিলাইছি। দিয়া আমার ও যে গুলইলগুলা কমপ্লিট করছিলাম, ওগুলা দিমু, আস্তে আস্তে একটা একটা করি ছাড়িয়া দিমু। আর অগুন তেলো ফার্স্টে ভাজিমু। সো প্রথমেউ আমি একটা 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 করি দেওয়াত লাগছি, দিয়া পরে অনেকগুলা দিছি। আর সব কথার মেইন কথা অইলো গিয়া, আমি কিন্তু মিষ্টি লাভার, আমি মিষ্টি জিনিস খাইতে অনেক বেশি বালা পাই, এর লাগি আমি সব সময় বানানির চেষ্টা করি। সো ভাবলাম আজকে মিষ্টি বানাই, যেহেতু আমি মিষ্টি লাভার, সেহেতু তো আমার মিষ্টি বানানিও লাগে। সো আমি অলান দিছি, আর এক সাইড হওয়ার পরে আর এক সাইড উল্টাইয়া দিছি, দিয়া অগুন বালা করি ভাজিছি, বুঝছইন নি? কে কে মিষ্টি খাইতে বালা পাও অবশ্যই আমার কমেন্ট বক্সো কমেন্ট করিয়া যাইও, তো আমিও বুঝমু যে আমি একলা নায়, আমারও অনেক মানুষ আছইন যারা মিষ্টি খাইতে পছন্দ করইন। ও গাইজ, ফাইনালি আমার কিন্তু ভাজা কমপ্লিট অই গেছে। আর এখানো আমি ঝর্ণা দিয়া একসাথে অনেকগুলা তুলরাম তেল ঝরাইয়া। সো তুলা শেষ অইয়া হারলে আপনারারে আমি এগুলার কিন্তু ফাইনাল লুক কিন্তু আপনারারে দেখাইমু, আপনারা মিস করবা না, ফুল ভিডিও দেখবা। আর ফাইনালি আপনারা দেখতে পাররা আমার এগুন কিন্তু কমপ্লিট অই গেছে। আর এখানো আমি দুধ রাখছি, ভাবছিলাম প্রথমে পানি দিমু, পরে ভাবলাম না, দুধ আছে যেহেতু তাইলে দুধ দেই। পরে দুধ আর চিনি এখানো মিক্স করিয়া আমি এক মজার ই জিনিসটা কিন্তু তৈরি অইছে, একেবারে রসমালাই টাইপর অইছে। আর অত বেশি মজা লাগছে দেখিয়া গাইজ, দেখিয়া কিতা আপনে যদি খাইন তাইলে আপনে আমার মিষ্টির পাগল অইযিবা। আপনে আর দোকানের মিষ্টি না খাইয়া আপনে চাইবা যে আমার হাতের মিষ্টিটা খাইতা। যখন চিনিটা গলি যিবো তখন কিন্তু আমরা অউ যে বানাইয়া রাখছিলাম মিষ্টি টাইপর ওগুলা ছাড়ি দিমু। আর ওগুলা ছাড়ার পরে হালকা একটু জাল খাইবো, আর জাল খাওয়ার পরে অইলো গিয়া আসল মজা। তখন এগুলা খাইতে কিন্তু এত বেশি মজা লাগছে, একেবারে মিষ্টি টাইপর। আর এখানো আমি ফ্রিজো থইতাম করিয়া ঠান্ডা করার লাগিয়া অনো বাটিত লইলিরাম, আর বাটিত লওয়ার পরে অগুন আমি ফ্রিজো রাখরাম। আর গাইজ, অবশেষে আমি ইগুন কিন্তু ফ্রিজ থাকি বার কররাম। আর দেখউক্কা কিলান ফ্রিজ থাকি বার কররাম, আর শক্ত অইয়া বইতাছে। আর এখন আমি কিন্তু সবাইরে সার্ভ করমু। সো এখানো আমরা বাটিত রাখরাম যে কয়টা করি দিতাম, পরে পাঁচটা করি প্রত্যেকটা ফ্রিজো দেওয়া অইছে, চাইরটা দেওয়া অইছে। আর এরপরে এখন আমরা খাইয়া রিভিউ দিমু।
তুমার ফুড়িন্তে মিষ্টি বানানি হিকিলাইছে।
বাহ, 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 হাছাউ তো, এরে দেখরায়নি, ইতা তো জাম রসগোল্লা গো।
ও, সিলেটি গানে গুজে আছিলাম আমরা।
জাম রসগোল্লা।
ওই রসগোল্লার মতো অই গেছে আর কি, খালি কালারটা মিষ্টির কালার আইছে। খাইতে এখন কিলা লাগে, খাইয়া কও।
ইটা কিচ্ছু না, আসল কথা কিতা জানো নি? সবচেয়ে বড় আনন্দর কথা, ফুড়িন শিয়ান অইলে নানান্দি বিনান্দি হিকইন, হিকিয়া মা বাপর কিসমতো পড়ে খানি।
বাহ, বাহ।
অনেক মজার
স্বাদ কিলা কওছাইন, মিষ্টির মতো নি স্বাদ?
খুব স্বাদ।
এখন ভাবরাম মিষ্টির বিজনেস একটা খুলিলাইতাম আমি। এখন আপনারা কিতা কইন, মিষ্টির বিজনেস একটা খুলিলতাম নি?
ইয়াল্লা, তাই খাইতে খাইতে শহীদ অই যার গো সোনা।
মৌমিতা কিন্তু অনেক কিছু হিকিলাইছে, আর খাওয়ারও আমরারে। যাও এক লবণ নাই তো মৌমিতার আতর রান্দা খাইয়া।
রেসিপি লাগে অইলেও, আর তো কইলাম একটা ভিডিওত। তাই recipe video viral or দেখিয়া, তাই এখন খালি রান্দার ভিডিও বানার।
আর আমার যে মজা লাগে, আমি কারণ আমি বানাইরাম কই নিজেও খাইলাম, তারারেও খাওয়াইলাম, আর ভিউয়ার্স যারা আছইন তারাও খাইলা, দেখিয়া হিকিয়া খাইলা।
এখন যদি কেউ ফেসবুকো তুমার খানি দেখিয়া আইন তে তুমি নু খাওয়ানি লাগবো।
অবশ্যই, আমি আগে আমারে জানাই আইবা তো আমি সবকিছু রেডি করি রাখমু।
তে আপনারা জানাইয়া আইন যেন, যেইন আইন আগে জানাইন যেন আমি আইয়ার, তো মৌমিতা সবকিছু রেডি করিয়া নতুন খানি খাওয়াইবো আপনারারে।